আজ অক্ষয়া একটি শুভ দিন এই শুভ দিনে আমি কাজাকিস্তানের উদ্দেশ্যে রওনা হলাম যে আমাদের সবচেয়ে গর্বের দিন পজিটিভ বার্তা পজিটিভ যে চিন্তাভাবনা এবং সোশ্যাল ডেভেলপমেন্ট এবং বিভিন্ন কাজকর্মের জন্য আমরা ওয়ার্ল্ড বুক অব রেকর্ডের নাম লিপিবদ্ধ করতে পেরেছি সেই উদ্দেশ্যেই একটি সম্বর্ধনা বা প্রায় ডিস্ট অনুষ্ঠান আছে এখানে অংশগ্রহণ করব এটা আমাদের কাছে খুব গৌরবের বিশেষ করে বাংলার এবং বাঙালির কাছে এই শুভ দিনে তাই আমার খুব ভালো লাগছে সকলের সহযোগিতায় বিশেষ করে আমাদের বাংলায় ডেভেলপমেন্টের জন্যে আমরা যেভাবে একজুট হয়ে কাজ করছি সরকারের সহায়তায় আমি নিশ্চিত আমাদের যে ভাবনা টেলিমেডিসিন টেলিপ্যাথোলজি টেলিআইসিউ টেলি রেডি রেডিওলজি এবং এআইকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা ম্যান পাওয়ার সাপ্লাই এবং প্রযুক্তি সাপ্লাই করতে পারব হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য যেহেতু আমি কৃষি পরিবারের ছেলে তাই এআই এবং ডিজিটাল সিস্টেমকে কাজে লাগিয়ে এডুকেশন সেক্টর অর্থাৎ এগ্রিকালচার যে সেক্টর সেখানে আমরা নিশ্চিতভাবে ডেভেলপমেন্টের জন্য অংশগ্রহণ করতে পারবো নমস্কার